হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমী, মৌসুমী সম্পূর্ণ চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি গিয়েছিলাম প্রায় অনেক দিন আগে গিয়েছিলাম বিধান মার্কেট, যে কদিন আগে আমার বর এসেছিলো বিধান মার্কেটে গিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড গরম ছিল, শরীরটা ভীষণ খারাপ লাগছিল বলে তেমন ভিডিও আমি করে উঠতে পারিনি। তো প্রথমেই দেখো বিধান মার্কেটে গিয়েই খেয়েছিলাম একটু ফুচকা। আর আমি একটু দরকারে গিয়েছিলাম, প্রথমে ব্যাংকে গিয়েছিলাম জটিয়াকালীতে, ব্যাংকের কাজ সেরে গিয়েছিলাম আধার কার্ডের অফিসে। সেখানকার এক্সপিরিয়েন্স আমার প্রচণ্ড খারাপ। আমি এবার নিয়ে আধার কার্ড ঠিক করতে গেলাম হচ্ছে তিনবার, কিন্তু এখনও পর্যন্ত আমার আধার কার্ড কোনো কারেকশন হয়নি। উপরন্তু আমাকে আবার বলা হয়েছে আমি নতুন করে যাতে ফর্ম ফিল আপ করি, আবার যাই। মানে এদের মনে টাকা পয়সার কোনো মায়া দয়া বলে কোনো কিছু নেই। আমাদের টাকা পয়সা তো, গরিবদের টাকা পয়সা তো গাছে ফলে, তো সেজন্য আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে গেলে তোমার 100 টাকা লাগবে, এখান থেকে শিলিগুড়ি যেতে গেলে লাগবে 200 টাকা, মানে আসা যাওয়া আপ ডাউন ভাড়া। তিনবার করে গেছি, তোমরা এখন ক্যালকুলেট করে নাও কত টাকা হয়। তো আমার ভীষণ মাথাটা গরম হয়ে গেছিলো। তো জানি না এবার কি হবে, আমার আধার কার্ডটা কারেকশন করার খুব দরকার। তোমরা যদি জেনে থাকো যে কোনো ব্যাংকে আধার কার্ড কারেকশন হয়, একটু আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, আমরা গিয়েছিলাম আবার একটু আমাদের যে ফুলবাড়িতে মেডোটা হয়েছে, তো সেখানে গিয়েছিলাম। সেখানকার জিনিসপত্র আমার একদম বাজে লেগেছে, মানে কাপড়ের কোয়ালিটি বলো, দাম বলো, আমার একদম ভালো লাগেনি। কিন্তু এই যে ছোট ছোট যে ডল কেরিংগুলো দেখতে পাচ্ছ, আমার ভীষণ পছন্দ হয়েছিল। কি কিউট পুতুলগুলো, কিন্তু দামটা কিন্তু অনেক। এক একটা ছিল 150 টাকা করে, তাও কম বেশি হবে হয়তো। তো দেখো এই ডলটা কি কিউট না। তো যাই হোক, সেখানে গিয়েছিলাম আমরা, কিন্তু কেনাকাটা করিনি। আর শিলিগুড়ি থেকে 3টে প্যান্ট কিনেছিলাম, ওর জন্য ভিডিও করা হয়নি গো। আর আমার জন্য একটা কুর্তি কিনেছিলাম। তো তারপরে এই ডলটা দেখো, ভীষণ কিউট। আমার এখনও জানি না পুতুল টুতুল দেখলে আমার ভীষণ ভালো লাগে। আমি বেশ আমার খুব পছন্দের জিনিস একটা এগুলো দেখো। তো তোমাদের যে যদি পছন্দ হয়ে থাকে তোমরা কিনতে পারো। ওই 150 টাকা, 120 টুড়ি টাকা, এগুলো নিচেরগুলো একটু হয়তো কম দাম ছিল। তো এখানে বটলসগুলো দেখছিলাম, বটলসগুলো ভালো ছিল, বাট দামটা একটু বেশি বললামই। তো বাড়িতে বানিয়েছিলাম হচ্ছে চিকেন মোমো। আজকের দিনটাই জানি না ঠিক কেমন কেমন যেন গেল।
ওই দেখ কতগুলো সেভাবে বানাইছি।
মোমোগুলো বানিয়েছিলাম, আমার ঠিক মনের মতো হয়নি। তার কারণ হচ্ছে আমি একটু বাদামের চাটনি বানিয়েছিলাম, মানে বাদাম দিয়েছিলাম, যেটা আমার একদম পছন্দ না। তো সেটাই ডিনারে খেয়েছিলাম। তো যাই হোক, আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। জানিও, খুব একটা ভালো দিতে পারলাম না। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। তো টাটা।